সন্দেশখালি ১ নম্বর সমষ্টি উন্নয়ন দপ্তরের পাশে নয়নজলিতে bundle bundle voter ID card, জাল পরিচয়পত্র ও জাল পাসপোর্ট নিয়ে তোলপাড় গোটা দেশ। তখন প্রশাসনকে বুড়ো আঙুলও দেখিয়ে খোদ বিডিও অফিস চত্বরে মিলল bundle bundle voter ID card. আতঙ্কে এলাকাবাসী। বসিরহাট মহকুমার সন্দেশখালি ১ নম্বর ব্লকের সন্দেশখালি ১ নম্বর সমষ্টি উন্নয়ন দপ্তরের পাশে নয়নজলিতে bundle bundle voter ID card অবহেলায় পড়ে রয়েছে। পাশে রয়েছে আরও ভয়ানক ছবি। বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র সহ একাধিক I card আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের পাশে পড়ে রয়েছে শয়ে শয়ে ভোটার আইডি কার্ড, যা দেখে চুক্কো চড়ক এলাকাবাসীদের। তবে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো তিনি গোটা বিষয়টি খুব একটা গুরুত্ব দিতে চাননি। তিনি বলেন, ভোটার আইডি কার্ড নিয়ে যদি এরকম ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে বিডিও, এসডিও এবং নির্বাচন কমিশন তার জবাব দেবেন। তবে এমন খবর আমার জানা নেই। তিনি আরও বলেন, সন্দেশখালী বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত হয়েছিল, আবার নতুন করে কোনো অসাধু চক্রান্তর কারসাজি কিনা সেটা আমি বলতে পারবো না। হয়তোবা কেউ আবার সন্দেশখালী উত্তপ্ত করার জন্যে এই ধরনের ভুয়া আইডি কার্ড বানিয়ে ফেলে রেখে দিয়ে গেছে।
এই তো আপনি ডাকলেন, তাই গিয়ে দেখলাম অনেক I card পড়ে আছে, ভারতীয় পরিচয়পত্র। মাথায় ঢুকলো না, যদিও আমি এখানকার স্থানীয় বাসিন্দা, পাশেই বিডিও অফিস। কারা পড়লো কী পড়লো, তবে যতটুকু জানি বিডিও অফিস থেকেই সব এখানে পড়ানো হয়েছে 3-4 দিন ধরে। তাছাড়াও এখানে বেশ কিছু পড়ে রয়েছে। এটা তো ভাববার বিষয়, প্রশাসনের দেখা উচিত। কিন্তু কি বলবো, বলার কিছু নেই। বর্তমান যা অবস্থা আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, মানে আপনি সত্য বলতে গেলেই বিপদ আছে। এই আর কি বলার।
প্রচুর পরিচয়পত্র পড়ে
হ্যাঁ, প্রচুর দেখেছি তো আমরা।
একটা ভারতীয়
মোটেই নয়, এ তো অবৈধ অন্যায়, এগুলো গুরুতর অন্যায়।
কি চাইছেন আপনি, কি বলবেন?
আমি আর কি বলবো বলুন, এই তো প্রশাসনের ব্যাপার, যারা পলিটিক্যাল লিডার আছে তারাও দেখতে পারে। আর কাদের বলবো, পলিটিক্যাল লিডার তো আর এখন লিডার নয় সব।
যদি এরকম আইডেন্টি কার্ড পাওয়া যায় বা আপনারা যদি পেয়ে থাকেন, আমার মনে হয় না যে এই বিষয়টা আমরা কিছু বলতে পারবো, কারণ এটা সরকারি বিষয়। সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন কমিশন তারা এই বিষয়টা দেখে। এবং আপনারা জানেন যে বছরে কয়েকটা বার ভোটার I card তৈরি হয়। এটা সম্পূর্ণ ইলেকশন কমিশন বলতে পারবে বা সংশ্লিষ্ট বিডিওর কাছে যদি থাকে বিডিও বলতে পারবেন।
কার্ড পুড়িয়ে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে সেটা।
হ্যাঁ, সেটা এই বিষয়টা হতে পারে, আমার জানা নেই। যদি হয়ে থাকে সেই আই কার্ডগুলো এদেশের বা কোনোভাবে নষ্ট হয়ে গেছে কিনা সেটা জানা নেই। যদি হয়ে থাকে সেটা আমার মনে হয় ইলেকশন কমিশনকে আপনারা প্রশ্ন করলেই পারবেন। না, সন্দেশখালি নিয়ে সবসময় তো একটা সেন্টিমেন্ট কাজ করে। এখন অনেক সময় অনেক রাজনৈতিক দলরা তারা পরিকল্পিতভাবে এটাকে ভাবানোর জন্য হয়তো করতে পারে।
তো আপনি
যদি দেখা যায় সত্যি এখানে এরকম I card কিছু পোড়ানো হয়ে থাকে বা এখানে পড়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট দপ্তরকে আমরা জানাবো বিষয়টা তদন্ত করার জন্য।
দেখুন, এ তো অত্যন্ত আতঙ্কের কথা। কেননা সন্দেশখালিতে শেখ শাহজাহানের রাজত্বের সময় থেকেই আমরা অভিযোগ করে আসছিলাম যে ওনাদের বাংলাদেশ যোগ কিংবা ওনাদের রোহিঙ্গা যোগ আছে। সেই অভিযোগ তাহলে কি বাস্তব হতে চলেছে? এতগুলো I card কেন, কিভাবে, কোথা থেকে এলো? তাহলে কি কোনো অসাধু চক্র সন্দেশখালিতে দানা বেঁধেছে? আর শাসকেরও কি এতে যোগ আছে? পুলিশ প্রশাসনের উচিত এই সময় এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা।